শনিবার পশ্চিম চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পাতামিয়ার বাড়িতে অনুষ্ঠিত হল 56 ধর্মনগর যুব কংগ্রেসের উদ্যোগে যুব ঐক্য সমাগম। বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য, ধর্মনগর ব্লক কংগ্রেস সভাপতি সুবল গোস্বামী, কংগ্রেস নেতা পরিমল ভট্টাচার্য সহ একাধিক নেতা কর্মী। সমাগমে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য দাবি করেন, তেলেঙ্গানা, উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে সাম্প্রতিক উপনির্বাচনে কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করেছেন, কারণ সেখানে বুথ চুরি নয়, সুষ্ঠু নির্বাচন হয়েছে। তার কথায়, ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়া জোটকে আরও শক্তিশালী করা। আসন্ন 2028 সালের নির্বাচনের কথা বিবেচনা করে কংগ্রেস এখন থেকে সংগঠন মজবুত করার লক্ষ্যে তৃণমূল স্তরে কর্মসূচি শুরু করেছে। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে বিরোধী শক্তিকে শক্তিশালী করতেই যুব ঐক্য সমাগমের আয়োজন।
কে বলেছে? কি বলেছে? কি বলেছে? বলেছে, আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর স্বপ্ন ছিল 18 বছরের যুবক, তাকে ভোটে যুক্ত করতে হবে। পাবে। সেই স্বপ্ন তিনি পূরণ করতে পারলেন না, তাকে হত্যা করলো নৃশংসভাবে। ক্ষমতায় আসলেন রাজীব গান্ধী। রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হলেন। প্রধানমন্ত্রী হয়ে রাজীব গান্ধী ইন্দিরা গান্ধীর স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য 18 বছরের বয়সের যারা, তারা ভোটাধিকার পাবে, এই আইন পরিণত হলো। আমরা যারা ভোট দিয়েছি, আমরা 21 বছর বয়সে ভোট দিয়েছি, আমরা 21 বছরে ভোটার হয়েছি। তাইলে প্রথম প্রশ্ন হলো পেহলা ভোট। এই যে পেহলা ভোট, এই পেহলা ভোট যারা, ভোটার যারা, পেহলা ভোট, প্রথম ভোটাধিকার যারা পেয়েছেন, তাদের সাথে সবচেয়ে বেশি যোগাযোগ রাখতে হবে। যারা যুব ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তাদেরকে যোগাযোগ রাখতে হবে। কার বাড়িতে, কার বাড়িতে নতুন ভোটার 17 বছর পার হয়ে গেছে, 18 বছর হয়ে গেছে, তার ভোটার লিস্টে নাম তোলা একটা যুব কংগ্রেসের কাজ, একটা যুব কংগ্রেসকে করতে হবে। নেশা নয় চাকরি চাই, এই নেশা নয় চাকরি চাই, গোটা ভারতবর্ষে সেই আন্দোলন সংগঠিত হয়েছে।